অনুরোধ জানাচ্ছি আমাদের কেসি মডেল স্কুল অ্যান্ড কলেজের প্রি প্রাইমারি সেকশনের নার্সারি খুদে শিক্ষার্থী জাবির ইব্রাহিম, যে এই আন্দোলনে শহীদ হয়েছে, তারই পিতাকে, জনাব মোহাম্মদ কবির হোসেনকে।
আসসালামু আলাইকুম। আমার পরিচয় আপনারা অলরেডি জেনে গেছেন, আমি জাবির ইব্রাহিমের বাবা। আজকের এই আয়োজনের শ্রদ্ধেয় প্রিন্সিপাল থেকে শুরু করে সমস্ত শিক্ষকবৃন্দ, শিক্ষিকাবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, সবাই আমার সালাম নেবেন। জাবির ইব্রাহিম আপনাদের স্কুলে এসছে জানুয়ারি, এই জানুয়ারিতেই সে ভর্তি হয়েছিল। মাহবুব স্যারের মাধ্যমে আমি আমার জাবিরকে এখানে ভর্তি করিয়েছিলাম। আমার খুব ইচ্ছে ছিল যে এই 6টা মাস আপনাদের সাথে যে ছিল, আমার খুব ইচ্ছে ছিল ওকে আমি একদিন নিয়ে আসবো স্কুলে, আবার স্কুল থেকে একদিন আমি বাসায় নিয়ে যাব। ও স্কুলের ক্লাসে কি করে আমি একটু দেখতে চাচ্ছিলাম। আমার খুব ইচ্ছে ছিল ও স্কুলে কি দুষ্টুমি করে, ও কি কথা শুনে। তো আপনাদের স্কুলের ওর যে ক্লাস ম্যাডাম ছিল, আমি ওনাকে চিনি না, বাট উনি আমাকে ফোনে জানিয়েছেন যে 10 বছরের আমার এই স্কুলের শিক্ষকতা জীবন, আমি এইরকম বাচ্চা, এত ঠান্ডা বাচ্চা আমার লাইফে আমি পাইনি। তো ওর প্রশংসা আর কি করব? ওর একটাই দোষ ছিল, ও খেতে চাইতো না, ওকে জোর করে খাওয়ানো লাগতো। আর বাকি যদি সবকিছু বলতে যাই, আপনারা অবাক হয়ে যাবেন ওর কিছু কোইন্সিডেন্ট। যেমন ও দুনিয়াতে এসছে পহেলা রমজানে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে সে মহরমের শেষ দিনে এবং সোমবার। আপনারা জানেন সোমবার একটা বিশেষ দিন, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনেই চলে গেছেন। আরেকটা জিনিস তার ছিল, সে নামাজ পড়তো। আপনারা অবাক হবেন, 6 বছরের একটা বাচ্চা, সে আমার সাথে নামাজে যেত। আমি যখন বাসায় থাকতাম, ও আমার সাথে নামাজে যেত। আর কিছু না করুক, নামাজে সবার সব কিছু না করলেও ও সেজদা দিত সবার আগে, মানে সেজদার সময় সেজদা দিত, রুকু আর দিত, রুকু যদি নাও দিত। আশহাদু আল্লা ইলাহা যখন বলতাম, আঙ্গুলটা তুললে ও আঙ্গুলটা তুলতো। তো বুঝতেই পারছেন, ওকে তো আল্লাহ পছন্দ করে নিয়ে গেছেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে কোনো রকম অভিযোগ নাই। আমি সেটা প্রথম দিনই ওর মৃত্যুর সাথে সাথে আমি বলছি আলহামদুলিল্লাহ।
আমার এই যে আজকে দেখলাম দুই শিক্ষার্থী এখানে বক্তব্য দিল, সবাইকে অনুরোধ করছিল হাতে তালি না দেওয়ার জন্য। এই সংস্কৃতিকে আমাদের হাতে তালি দেওয়ার সংস্কৃতি মুসলমানদের নয়, এটা পশ্চিমা সংস্কৃতি। আমার বিশ্বাস, এই যে আপনারা যা শিখছেন, এটা মুসলমানের সংস্কৃতি শিখছেন আপনারা। যাই হোক, আমার আসলে বক্তব্য দেওয়ার মতো অবস্থা নেই আমার। আমার ওয়াইফ আসতে পারেননি, ও এতটাই অসুস্থ হয়ে গিয়েছে যে ওকে আমি নিয়ে আসতে পারিনি। আমি খুবই গর্ববোধ করছি, আপনারা জাবিরকে মনে রেখেছেন, জাবিরের উদ্দেশ্যে কিছু বলবেন হয়তো, এবং আমি আশা করব, যেহেতু একমাত্র শহীদ আপনাদের স্কুলের, ওর জন্য নিশ্চয়ই একটা চত্বর খোলা হবে, আমি সেটা আশা করব আপনাদের কাছে। আর কি বলবো, মানে ওর কথা বলতে গেলে আমি যদি স্মৃতিচারণ করতে যাই, আমি বেশি কিছু বলতে পারবো না। আপনারা ওকে মনে রাখবেন আশা করছি। এর চেয়ে বেশি আর কিছু বলবো না। আপনারা সবাই ভালো থাকবেন, ওর জন্য দোয়া করবেন। সমস্ত শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।